ভাই রে ভাই, WhatsApp এর ভিতরে মারাত্মক একটা সেটিংসের খোঁজ পাইছি।
Oh my God! Wow!
এই সেটিংসটা যদি আপনিও আপনার WhatsApp এ করে রাখেন, তাহলে আপনি WhatsApp থেকে বের হওয়ার সাথে সাথেই আপনার WhatsApp অটোমেটিক লক হয়ে যাবে। কেউ চাইলেও আপনার WhatsApp এর ভিতর প্রবেশ করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। আপনার WhatsApp এ ঢুকতে হলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এছাড়াও আপনার ফোনটা যদি অন্য কোথাও থাকে, তখন যদি আপনার ফোনে WhatsApp এ নোটিফিকেশন আসে, তাহলে সেই নোটিফিকেশন শো হবে না। কি মেসেজ দিছে সেই মেসেজ শো হবে না, শুধু নোটিফিকেশনটা আসবে, কোন মেসেজ দিছে সেই মেসেজটা শো করবে না। এখন থেকে আপনার WhatsApp এ লক করার জন্য আর কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দরকার হবে না। তো এই সেটিংসটা আপনার WhatsApp এ অন করার জন্য আপনার ফোন থেকে WhatsApp এ চলে আসবেন। WhatsApp এ চলে আসার সাথে সাথে এখানে উপরে থ্রি ডট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করে আপনার সেটিংস নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে প্রাইভেসি নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার সাথে সাথে একটু নিচে চলে আসবেন। এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে অ্যাপ লক নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা ডিজেবল করা আছে, আপনারা এখান থেকে এটা অন করবেন। এটা অন করার সাথে সাথে যদি আপনার ফোনে যদি ফিঙ্গার অ্যালাউ থাকে, আপনি আপনার ফিঙ্গারটা দিয়ে দেবেন। আর যদি আপনার ফোন লক হয়ে থাকে, আপনি লকটা দিয়ে দেবেন, প্যাটার্ন পাসওয়ার্ড যেটা থাকবে আপনি দিয়ে দেবেন। এখন আপনি চাইতেছেন আপনি WhatsApp থেকে বার হবার সাথে সাথেই কি লক হবে, নাকি 1 মিনিট পর হবে, নাকি 30 মিনিট পর? আমার মনে হয় আমি বের হওয়ার সাথে সাথেই লক হয়ে যাবে, ওইটাই ভালো। তো আমি ইমিডিয়েটলি এইটা অপশনটার উপর ক্লিক করব। আপনার চাইলে 1 মিনিট অথবা 30 মিনিট এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখন এই নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে বলতেছে যে আপনার ফোন যখন লক থাকবে তখন যদি কেউ আপনাকে WhatsApp এ মেসেজ দেয়, সেই মেসেজটা কি নোটিফিকেশনে শো করবে নাকি শুধু নোটিফিকেশনটা শো করবে? আপনি যদি চান সেই মেসেজটা শো করবে না, তাহলে আপনি এখান থেকে এইটা অন করা আছে, আপনি জাস্ট এখানে ডিসেবল করে দিবেন। এখন আপনার কাজ শেষ, আপনি জাস্ট WhatsApp থেকে বেরিয়ে আসবেন। WhatsApp থেকে বেরিয়ে আসার সাথে সাথেই কিন্তু আপনার WhatsApp lock হয়ে যাবে। আপনার WhatsApp এ ঢুকতে হলে ফিঙ্গার দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার WhatsApp কিন্তু লক হয়ে গেছে, আমার কিন্তু এখন ফিঙ্গার দিয়ে ঢুকতে হবে। তো এরকম আপনি যতবার আপনার WhatsApp থেকে বের হবেন ততবারই কিন্তু আপনার WhatsApp অটোমেটিক লক হয়ে যাবে। আপনি যতবারই ঢুকতে চাবেন অতবারই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এর জন্য আপনার কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দরকার হবে না। WhatsApp এই সেটিংসটা কিন্তু আপনাদের নিজেই দিয়ে দিচ্ছে। তো আমি মনে করি এইরকম সেটিংসটা করে রাখা ভালো, কারণ আপনি দেখতেছেন আপনি WhatsApp এ কারোর সাথে একটা গুরুত্বপূর্ণ মেসেজ লিখতে, গুরুত্বপূর্ণ মেসেজে কথা বলতেছেন, তো আপনি চাইতেছেন না ওইটা কেউ দেখুক। কোনো কারণবশত আপনার ফোন কারো হাতে চলে গেল, সে WhatsApp check করে ওই মেসেজটা দেখলো, আপনার কোনো বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনি যদি সেটিংসটা করে রাখেন তো আপনার WhatsApp টা অনেকটাই 100% না হোক, আপনার 50% হলেও আপনার হোয়াটসঅ্যাপ সুরক্ষিত থাকবে। তো এই সেটিংসটা করাও বেশি একটা ঝামেলার বিষয় না, তো আপনি করে রাখতে পারেন আপনার ভালোর জন্য। যদি আপনি হোয়াটসঅ্যাপের প্রাইভেসি চান তাহলে আপনি এই সেটিংসটা করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, আপনারা যদি মনে করে থাকেন কিছু শিখলেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।